উন্নয়নমূলক কাজে অনিয়ম বরদাশত করা হবে না বলেছেন মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে কোনো ধরনের অনিয়ম, নিম্নমানের কাজ অথবা নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার বরদাশত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চাঁদপুর ৫ আসনের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। মঙ্গলবার উপজেলার সদর ইউনিয়নের উত্তর অলিপুর সৈয়দ আহমদ সড়ক থেকে অলিপুর বাজারের মীরবাড়ি সড়ক উদ্বোধন ও পৌরসভাধীন দক্ষিণ বলাখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় তিনি এমন হুঁশিয়ারি দেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রফিকুল ইসলাম বলেন, যারা এসব কাজে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যে ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ উঠবে আমরা সেই ডিপার্টমেন্টের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করব। তিনি বলেন, জনগণের টাকায় সরকার উন্নয়ন করছে, সেই কাজ উন্নত হতে হবে। যারা এসব কাজ করে তারা হারাম খায়, তারা জনগণের শত্রু, দেশের শত্রু। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন হাজীগঞ্জ পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি আ.স.ম. মাহবুবুল আলম লিপন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রেজওয়ানুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি জাহিদুর রহমান প্রমুখ। উপজেলা সদর ইউনিয়নের উত্তর অলিপুর সৈয়দ আহমদ সড়ক থেকে অলিপুর বাজারের মীরবাড়ি সড়কের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদর ইউনিয়নের চেয়ারম্যান রোটারিয়ান ইউসুফ প্রধানীয় সুমন। অন্যদিকে দক্ষিণ বলাখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। এ সময় হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রশিদ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন, জেলা আওয়ামী লীগের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন মজুমদার, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ মাইনুদ্দিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম ফারুক মুরাদ প্রমুখ উপস্থিত ছিলেন।